জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তুলা রাশির জাতক এবং জাতিকাদের যে দীর্ঘ বছর ধরে মানসিক, শারীরিক, আর্থিক, পারিবারিক, ব্যবসা বাণিজ্য, লোন, গৃহকলহ লেগে আছে, হয়তো আপনারা বহু প্রতিকার করিয়েছেন, মন্ত্র তন্ত্র করেছেন, আংটি পাথর ধারণ করেছেন, কিন্তু কোনো কিছুতে আপনাদের কোনো কাজ হয়নি। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ অনুষ্ঠান করার জন্য, যে যজ্ঞ করলে কি কি ফল পাওয়া যায়, কিভাবে যজ্ঞ করবেন, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। পঞ্চাঙ্গ শান্তি যজ্ঞ শুধু একটি আচার নয়, এটি আমাদের জন্মের সময়কার অসম্পূর্ণতাকে পূরণ করে জীবনে নতুন আলোর সূচনাকে আনতে পারে। যদি আপনার বা আপনার পরিবারের কারোর মাঙ্গলিক দোষ, জীবনে বারবার বাধা আসছে, অকাল মৃত্যুর যোগ, শনি সাড়ে সাতি, কাল সর্পদোষ, গুরুচণ্ডাল দোষ, পিতৃদোষ, ভূতপ্রেত বাধা দোষ, সন্তানহীনতা বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে গর্ভের মধ্যে, রোগ জ্বালা, তন্ত্রমন্ত্র ক্রিয়া যদি কেউ করছে, শত্রুরা যদি আপনার পেছনে লেগে আসে, এই সমস্ত ভয়ঙ্কর দোষ যদি থাকে, সেই সব সমস্যার সমাধান করে দিতে পারে এক নিমেষেই। তারই নাম হলো পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ। এই পঞ্চাঙ্গ কি আগে জানতে হবে যে পঞ্চাঙ্গ মানে কি। পঞ্চাঙ্গ মানে হলো তিথি, বার, নক্ষত্র, যোগ, কারণ, এই পাঁচ অংশকে বলা হয় পঞ্চাঙ্গ। জন্মের সময় এই পাঁচটির মধ্যে যে কোনো একটিতে যদি দোষ থাকে, যেমন কোনো ব্যক্তি অমাবস্যা বা প্রতিপদে তার জন্ম হয়েছে, দ্বিতীয় হচ্ছে অশুভ নক্ষত্রে তার জন্ম হয়েছে, তৃতীয় নম্বর হচ্ছে ভদ্র করণে তার জন্ম হয়েছে, চার নাম্বার হচ্ছে যখন জন্মগ্রহণ করেছে তার হয়তো জন্মকুষ্ঠিতে দেখা গেল সেরকম কোনো অমৃত যোগ নেই। সেই সকল জাতক বা জাতিকাদের জীবনে যখন খারাপ সময় শুরু হয় তখন কিন্তু অনবরত সেই সমস্যা চলতেই থাকে, বছর পর বছর কোনো সমস্যার সমাধান করা যায় না। এই যজ্ঞ অনুষ্ঠান কেবলমাত্র পুজো নয়, নির্দিষ্ট বেদ হোম দ্বারা, বেদ মন্ত্র দ্বারা, হোম দ্বারা শান্ত করা হয় গ্রহ নক্ষত্রের দোষ এবং আধ্যাত্মিক এবং জ্যোতিষীয় দুই ধরনের ফল পাওয়া যায় এই যজ্ঞের মাধ্যমে। আগে জানতে হবে যে যজ্ঞের মাধ্যমে আধ্যাত্মিক কী লাভ হয়। এই যজ্ঞের সময় অগ্নিদেবের মাধ্যমে দেবতাদের আহ্বান করা হয়, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে মন্ত্রের কম্পন আমাদের সুবেচতন মন এবং গ্রহ শক্তির উপর প্রভাব বিস্তার ফেলে। তিন নাম্বার হচ্ছে নক্ষত্রের অশুভ প্রভাবকে দূর করতে পারে নিমেষেই, মানসিক শান্তি ফিরিয়ে নিয়ে আসে, বাড়িতে নেগেটিভ শক্তি যদি থাকে সেগুলো দূর হয়, পরিবারের মিলন এবং সম্প্রীতি বাড়ে। যদি গ্রহ দোষ থাকে তা সেই গ্রহ দোষ শান্ত হয়ে যায়, অকাল মৃত্যু বা দুর্ঘটনা থেকে আমাদের সুরক্ষা কবচ তৈরি হয়ে যায়, সন্তান প্রাপ্তি বা সন্তান বারবার যদি নষ্ট হয়েছে সেই সমস্যা থেকে নিমেষে বাইরে বেরিয়ে আসা যায়, আর্থিক উন্নতি এবং কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য লাভ হয়, শরীরে রোগ শোক দুঃখ থেকে মুক্তি লাভ হয় সহজেই। বিবাহিত জীবনের সমস্যা যদি কোর্ট কেস মামলা মোকদ্দমা স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ এরকম চলছে তাহলে সেগুলো কিন্তু মিটে যায়, বাড়িতে আয় ব্যয় ঠিক থাকে, এতগুলো কিন্তু ফল পাওয়া যায় যদি পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ অনুষ্ঠান করা হয় বাড়ির মধ্যে। যদি আপনাদের কোনো সমস্যা চলছে এগুলোর মধ্যে অবশ্যই আপনারা পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ করুন এবং আপনাদের যে সমস্যাগুলো চলছে সেগুলোকে দূর করুন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা।